বৃষ্টি মাথায় নিয়ে panskura পৌর এলাকায় আজ ভোট প্রচারে ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব। বিকেল 3টে থেকে panskura এলাকায় শুরু হয় ব্যাপক ঝড় বৃষ্টি। আজ বিকেল থেকেই panskura পৌর এলাকায় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী দীপক অধিকারীর একাধিক কর্মসূচি ছিল। শেষমেশ বাদ সাধল বৃষ্টি। তবে প্রচণ্ড ঝড় বৃষ্টিকে মাথায় নিয়েই ভোট প্রচারে বেরিয়ে পড়েন দেব। panskura ১ নম্বর ওয়ার্ডের বাহার গ্রামের একটি কালী মন্দিরে পুজো দিয়ে আজকের প্রথম কর্মসূচি শুরু করেন দেব। তারপরে panskura পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের একটি শীতলা মন্দির, ৩ নম্বর ওয়ার্ডের মনসা মন্দির, ১৮ নম্বর ওয়ার্ডের হনুমানজির মন্দিরে পুজো দেন। তারপরে জানাদিঘির মাঠে সভামঞ্চে দেব আসতেই শুরু হয় বৃষ্টি। সভামঞ্চ থেকেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেয় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী। তিনি বলেন, আপনারা কেউ বৃষ্টিতে ভিজবেন না, বাড়িতে চলে যান, আমরা তো রাস্তায় থাকব, আপনাদের সুস্থ রাখার দায়িত্ব আমাদের। এই সভা থেকে বেরিয়ে চাপাডালি স্কুল মাঠে সভা করেন দেব। পরে চন্দনেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে এদিনের কর্মসূচি শেষ হয়। সঙ্গী ছিলেন নির্বাচন কমিটির আহ্বায়ক তথা তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নন্দকুমার মিশ্র, তৃণমূল নেতৃত্ব জাহেদ আলী, তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, যুব নেতৃত্ব শেখ সমীর উদ্দিন, শহীদুল ইসলাম খান। পাশাপাশি উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্ব সুকুমার দাস, মইদুল ইসলাম, আকরাম সিদ্দিকী, মুক্তার খান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মীরা। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও বহু তৃণমূল কংগ্রেস সমর্থক ও দেবের ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আপনি প্রচারে এসেছেন, কি বলবেন?
আমি বলবো মানুষ, তার সত্ত্বেও মানুষ যেভাবে দাঁড়িয়েছিল গ্রামের বাইরে, গ্রামের মধ্যে বা যেখান দিয়ে গেছি, আমার কিছু বলার নেই। ডেফিনেটলি কিছু একটা ভালো কিছু কাজ করেছি বলে মানুষ অনেক এতটা ভালোবাসা দিচ্ছে। এবং এই আজকে যেভাবে বাজ পড়ছে, যে এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে আমার মনে হলো কি এইটাও দরকার, মানে সব সময় কে ভিড় হলেই যেতে হবে, না না না, আমার মনে হয় কি আজকে এমন একটা দিন এটা আমার মনে হলো কি মানুষকে আমি কথা দিয়েছি, সে কথাটা রাখা খুব দরকার ছিল। এবং আজকে আমি মানুষের বাড়ির কাছে পৌঁছেছি যে আপনাদেরকে নামতে হবে না, আমি আসছি আপনাদের কাছে, তো এটা একটা আলাদা অনুভূতি। আরে না, মনে হচ্ছে দেখো, আমার মনে হচ্ছে আমার ও যেভাবে কথাবার্তা বলছে, যেভাবে আচরণটা করছে, সেটা একটা গুন্ডার মতন কথা বলছে। পুলিশকে গিয়ে ধমকি দিচ্ছে, এসডিওকে গিয়ে ধমকি দিচ্ছে, বলছে বটি কাটা নিয়ে বেরো। তা বলছে এই ব্যবহারটা আমার কোথাও যেন, মানে যেরকম আমি বলেছিলাম কি আমার কিছু জিনিস নিয়ে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে রাজনীতির মধ্যে এই সমস্ত জিনিসগুলো না থাকলেই ভালো। তো এই আচরণ, এই ব্যবহার, এই কথাবার্তা, তো মনে হচ্ছে কি কে হবে গুন্ডা মনে হচ্ছে জেতার পর। কারণ হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষকে যে ভালো রাখা, যে ভালো কথা বলে সে তো মানুষকে ভালো রাখবে। সে যদি ভুলভাল কথা বলে তো ভুলভাল এই আচরণই করবে জেতার পর। তো আমার সেইটার দিকে বলা, আমার যে ও এটা বিশ্বাস করে এটা বলে ও জিতবে। 4 জুন অবধি আমরা সবাই ওয়েট করি না। আমিও ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বলছি কি আপনার ভবিষ্যৎ কি দেখতে চান, ভারতবর্ষের রাজনীতি কীভাবে দেখতে চান, কেমন ধরনের রাজনীতি মানুষকে পাঠাতে চান সংসদে, যারা এইভাবে কথা বলে না যে সবাইকে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলে। তো আমার মধ্যে এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের উপরে ছেড়ে দিলাম। ভালো থেকো, thank.